ভর্তা এমনিতেই একটা লোভনীয় খাবার, আর আজকে এমন একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যে ভর্তাটা আপনারা একবার ট্রাই করলে আমি শিওর বারবার আপনারা এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। আজকের ভর্তাটাই রয়েছে একের ভিতর দুই, অর্থাৎ প্রচুর পরিমাণে আমিষ এবং ভিটামিনে ভরপুর। ছোট চান্দা মাছের সাথে দিয়েছিলাম ধনিয়া পাতা, খেতে অসাধারণ হয়েছিল। আর প্রথমবার ট্রাই করেছিলাম, আলহামদুলিল্লাহ এতটাই মজার হয়েছে, আবারও কবে বানাবো সেটাই ভাবছি। আশা করি আমার পুরো ভিডিওটা আপনারাও কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ আপনাদেরও এই ভর্তাটা খাওয়ার ইচ্ছে জাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার মতে ছোট চান্দা মাছ কেউই আমরা শখের বসে ঘরে কিনে নিয়ে আসি না, তবে যদি অন্য কোনো ছোট মাছের সাথে এই ছোট চান্দা চলে আসে তবে আমরা সবাই কিন্তু বিরক্তির সাথে ফ্রিজের কোনায় রেখে দিই। আর আমার এই রেসিপিটা যদি আপনারা একবার ফলো করেন, আমার মনে হয় এই ছোট চান্দা ইচ্ছে করে ঘরে নিয়ে আসবেন কিনে। আমারও একই অবস্থা হয়েছিল, এই মলা মাছের সাথে ছোট চান্দাগুলো এসেছিল আর ছোট কয়েকটা চিংড়িও ছিল সাথে। তো এগুলো অনেক দিন ধরে ফ্রিজের কোনায় রেখে দিয়েছিলাম। হঠাৎ করে একদিন মনে হলো যে চান্দাগুলোকে এভাবে ফেলে না রেখে একটু ভর্তা করে দেখা যেতে পারে, কেমন লাগে খেতে। তো যেভাবে সেই কাজ, চলে আসলাম চান্দা ভর্তা করতে, আর আপনাদের সাথে শেয়ার করব বলে একটু ভিডিও করে রেখেছিলাম। তো এখানে আমি চান্দাগুলোকে ভালোভাবে মুচমুচে করে ভেজে রেখেছি, আর ওই ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি একটা রসুন, একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। অল্প পরিমাণে ধনিয়া পাতা দিয়েছি, আর ধনিয়া পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আর চান্দা মাছে রয়েছে প্রচুর পরিমাণে আমিষ। আমিষ আর ভিটামিন দুটোই একই ভর্তার মধ্যে পাবো, ভাবা যায়। আমরা সাধারণত ভর্তা দেখলেই অনেক লোভ করি, খেতে ইচ্ছে করে, তবে অনেক পরিমাণে আনহেলদি খাবার হয় সেটা, যেহেতু প্রচুর পরিমাণে তেল মশলা দিয়ে ভর্তা করা হয়। তবে এই ভর্তাতে কিন্তু তেলের পরিমাণ খুবই কম এবং মশলাটাও একেবারে কম। এখানে একটা রসুন, একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ আর একটুখানি তেল পরিমাণ মতো যেটা দেওয়া লাগে। তো এখানে ভাজি করতে তো খুব বেশি তেলের প্রয়োজন হয়নি, আর ধনিয়া পাতাতেও একেবারে তেল না দিলেও চলে। সেভাবে আমি একটু পরিমাণে তেল দিয়ে এই ধনিয়া পাতা এবং মাছটাকে ভেজে নিয়ে একসাথে বেটে নিচ্ছি। আর বাটার পরে একদম কালারটা হয়েছে সবুজ, ভাতটা মেখেছিলাম সেটাও সবুজ হয়েছিল। মিহি করে বাটতে হবে। তো পাটায় বেটে ভর্তা, সেটা আবার হেলদি ভর্তা, অনেক মজার হবে নিশ্চয়ই। আপনারা জানি না কতটা গেস করতে পারছেন, তবে একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর পাটায় ভর্তা করব, ভাত মেখে খাবো না, সেটা কি হয়? তো এখানে আমি ভর্তাটাকে খুব ভালোভাবে বেটে উঠিয়ে রাখার পরে এই পাটার মধ্যে একটুখানি ভাত নিয়ে নিলাম। ভাতটাকে খেতে দারুণ লাগে আমার কাছে, এই পাটায় মাখানো ভাতটা বিশেষ করে। আপনারা কে কে আছেন যারা পাটায় মেখে ভাত খেতে পছন্দ করেন ভর্তা করার পরে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই, কারণ এখন আমি ভাত খাবো। পাটায় মাখানো ভাত খাওয়ার মজাই আলাদা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।